10 পিস থ্রি পিস ভাই মাত্র 800 টাকা ভাই, 800, 10টা থ্রি পিস 800 ভাই, 100 100 ডিসকাউন্ট ভাই, 300 300 300, 10টা 800 ভাই, গুইনা নিবেন 1, এই যে 2 3 4 5 6 7 8 9 10।
কি ভাই? আর হ্যাঁ ভাই, আরে ভাই সত্যি ভাই, হ্যাঁ আচ্ছা, আরে ভাই ভাই দেখেন,
দেখেন ভাই পাকিস্তানি 400 400, জাস্ট ওয়াও ভাই।
এই যে দেখ, ওরে ভাই, হ্যাঁ ভাই,
পাকিস্তানি থ্রি পিস যেখানে 10টা কিনলে 10,000 টাকা লাগবে ভাই, আমরা দিতেছি ভাই 10টা থ্রি পিস 5200।
আচ্ছা, আরে কালেকশন দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন, 10টা গুইনা নিবেন ভাই 2700 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ওরে ভাই সেই কোয়ালিটি দেখেন একদম।
ইতিহাসে প্রথম ভাই 10টা 3900। রাজকীয় ড্রেস ভাই, দেখেন 400, দেখেন সব ডিসকাউন্টে দিন ভাই আজকে, ডিসকাউন্টে বন্ধ থাকবে ভাই।
আরে ভাই ডিসকাউন্ট ভাই, ওরে কালেকশন, ওরে ভাই একদম ঝাঁকা না না ভাই, ওরে ভাই, ওরে ভাই, ওরে ওরে ভাই, এই যে দেখেন, ওরে ভাই, ওরে ভাই, হ্যালো, ওরে ভাই, পাকিস্তানি ফেব্রিক্স, হ্যাঁ,
দেখ একদম দেখার, দেখেন একদম ড্রেস দেখেন, 300 টাকা ডিসকাউন্ট ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ড্রেস দেখেন, দেখেন কি দেখেন, দেখাবো সব সিঙ্গেল প্রাইজের ভাই। দেখেন পাকিস্তানি ফেব্রিক্সের, দেখেন,
ও ওরে ভাই, এই যে দেখেন ভাই, ভাই, ওরে ভাই, ওরে ভাই,
দেখ সব হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিক্স। এই যে দেখেন 10 পিস থ্রি পিস ভাই মাত্র 800 টাকা ভাই, 10টা 800 ভাই, গুইনা নিবেন 1, এই যে 2 3 4 5 6 7 8 9 10টা ভাই 800 টাকা ভাই।
কি ভাই, সত্যি ভাই, হ্যাঁ আচ্ছা, আরে ভাই দিয়ে দেবেন ভাই, আচ্ছা ভাই, আচ্ছা, আর কি করে ভাই,
এই যে ভাই গুইনা নিবেন 10টায় 800 ভাই, 10টা থ্রি পিস 800, 10টা থ্রি পিস 800 ভাই, ভাই 10টা থ্রি পিস 800, ঠিকই শুনছেন ভাই, 10টা থ্রি পিস 800 ভাই।
আচ্ছা, আর কি অফার ভাই, আর কি অফার ভাই, ঠিক আছে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2700 টাকা ভাই, আচ্ছা তারপরে ভাই, হ্যাঁ ভাই, 10 দিন আরে ভাই, আরো কি ভাই,
আরো অফার আছে ভাই, 10টা থ্রি পিস দেখেন ভাই, এই যে দেখেন এখন 10টা গুইনা নিবেন ভাই 2700 টাকা, 2700 টাকা। ইতিহাসে প্রথম ভাই 10টা 3900, 10টা 3900। এখানে শেষ না ভাই, অফার আরো আছে ভাই। এই যে ভাই পাকিস্তানি থ্রি পিস ভাই, পাকিস্তানি থ্রি পিস যেখানে 10টা কিনলে 10,000 টাকা লাগবে ভাই, আমরা দিতেছি ভাই 10টা 5200, 5200 টাকায় ভাই।
আচ্ছা, হ্যাঁ ভাই, আচ্ছা, দিতেছেন ভাই, দিতেছেন ভাই, আচ্ছা
জি ভাই, এই দেখেন ভাই অসংখ্য কোয়ালিটি ভাই, কোনটা থেকে কোনটা নিবেন ভাই, দেখেন প্রচুর কোয়ালিটি ভাই আমাদের, দেখেন প্রচুর ভাই, সব ধামাকা অফারে থাকবে ভাই, সব ধামাকা অফারে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই দেখেন ভাই কি অবস্থা ভাই, আচ্ছা দেখেন কি অবস্থা ভাই, ভাই ওই উপরে কি ভাই ওগুলো ভাই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই কি ভাই, আরে ভাই, হ্যাঁ ইন্ডিয়ান, আরে ভাই, হ্যাঁ ডিসকাউন্ট ভাই, আর 60% ডিসকাউন্ট ভাই।
ভাই এই যে দেখেন ভাই সব ডিসকাউন্ট ভাই, 100 100, এই যে দেখেন ভাই 200 200, এই যে পাশে আসেন ভাই 300, এই যে দেখেন 400, দেখেন সব ডিসকাউন্টে দিন ভাই আজকে, ডিসকাউন্টে বন্ধ থাকবে ভাই আজকে। জি ভাই আজকে সব ডিসকাউন্টে বন্ধ ভাই।
তো ভিউয়ার্স 60% ডিসকাউন্টে ভুলতা গাউসিয়া 2024 সাল ঈদকে কেন্দ্র করে কিন্তু আবারও নতুন কালেকশন চলে আসছে। আপনারা কেউ হতাশ হবেন না, চলে আসবেন হলো গাউসিয়া মার্কেট, আপনারা কিন্তু একে চলে আসবেন নাকি ভাই?
গাউসিয়া মার্কেট 1 নিচতলা 6 নম্বর গলি 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। আপনি বাসায় বসেও মাল পাবেন, যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে। আমাদের সর্বনিম্ন 3000 টাকা মাল নিতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর নিতে পারবেন।
আচ্ছা, তো ভিডিও স্ক্রিনের পর যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার সবাই ফোন দেবেন নাকি ভাই?
হ্যাঁ এই নাম্বারে ফোন দিবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি যোগাযোগ করতে পারেন। আমাদের মাত্র 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবেন।
কমেন্টে থেকে টাকা দেবেন না নাকি ভাই?
না না, কমেন্টে গিয়ে কেউ টাকা দিবেন না, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
ওকে ঠিক আছে ভাই, ওকে ফার্স্ট থেকে দেখাচ্ছেন, ওকে,
তো প্রথম শুরু করবো যে দেখেন
দেখেন ভিউয়ার্স, দেখেন কেনা।
এই যে দেখেন, কথায় কাজে মিল থাকবে ভাই। 10টা থ্রি পিস 800, 10টা থ্রি পিস দিব ভাই 800 টাকায় ভাই।
দিতেছে ভাই। আচ্ছা।
এই যে দেখেন 10টা থ্রি পিস 800, ওনা সহ দেয় দিলাম ভাই, সেলার ওনা থাকবে ভাই।
হুম হুম আচ্ছা ওকে, তারপরে ভাই এই যে দেখেন।
এই যে দেখেন একদম ফ্রি সাইজের ড্রেস ভাই, 10টা 2700 ভাই।
ওরে ভাই,
দেখেন একদম ফ্রি সাইজ, 10টা থ্রি পিস থাকবে 2700 টাকায় ভাই।
10 2700 ভাই।
এই যে দেখেন, এই যে ওনা দেখেন ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ। ওরে ওনা দেখেন।
একদমই 5 হাত ওনা ভাই, 10টা 2700 টাকা ভাই।
আচ্ছা ওকে, তারপরে ভাই লোন।
এই দেখেন লোন থ্রি পিস ভাই,
ওরে বাহ।
10টা 3900।
আচ্ছা।
দেখেন 10টা থ্রি পিস থাকবে একদম ফ্রি সাইজ, সুতি কাপড়ের ভাই, কালার কস গ্যারান্টি।
আচ্ছা,
দেখেন ভাই, আপনি 20টা নিছেন, 10টা সেল হয় নাই, যে কোনো সময় এক্সচেঞ্জ করতে পারবেন, যে কোনো সময় ভাই।
যে কোনো সময়। হ্যাঁ ওকে, তারপরে ভাই
এই যে দেখেন 10টা হচ্ছে 3900 ভাই, পাকিস্তানি ফেব্রিক্সের ভাই।
আচ্ছা।
এই যে দেখেন,
আচ্ছা, ওরে ভাই মাশাআল্লাহ।
দেখেন কোয়ালিটি দেখেন ভাই, এগুলো 10টা লাগবে 10,000 টাকা ভাই।
আচ্ছা
আজকে আমরা দিতেছি 5200 টাকায় 10টা ভাই, 5200।
আচ্ছা, দেখছেন কালার গ্যারান্টি।
দেখেন কোয়ালিটি ফুল, কালার গ্যারান্টি ভাই।
হ্যাঁ ভাই। এই একটা মাল দেখেন ভাই।
এই যে দেখেন, এখন দেখাবো সব সিঙ্গেল প্রাইজের ভাই।
হ্যালো।
দেখেন একদমই কোয়ালিটি ফুল, দেখেন সামনেও কাজ থাকবে, পিছনেও কাজ।
আচ্ছা দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন সব। আচ্ছা ওকে ভাই।
দেখেন একদমই ফ্রি সাইজ।
হ্যাঁ
এই যে এটা ওনা দেখেন,
আচ্ছা, এই যে দেখেন চমৎকার কালেকশন।
একদমই কোয়ালিটি ফুল ভাই, 410 টাকা পার পিস।
ওরে ভাই। আচ্ছা তারপরে ভাই
এই দেখেন সিকোয়েন্সের ড্রেস ভাই, সিকোয়েন্সের ড্রেস।
ভাই। ওরে ভাই।
এই যে দেখেন একদমই কোয়ালিটি ফুল হবে ভাই, প্রত্যেকটা সিকোয়েন্সে পুরোটা কাজ হবে ভাই।
হুম হুম
এই দেখেন এটা ওনাটা কিন্তু ভাই আরো সুন্দর ভাই।
হুম
এই যে দেখেন
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই 410 টাকা পিস, মাত্র 410 টাকা।
410 টাকা। হ্যাঁ আচ্ছা, এই একটা মাল দেখেন ভাই।
এই একটা ড্রেস দেখেন, দেখেন কোয়ালিটি ফুল ড্রেস,
ওরে ভাই। হুম হুম
অন্য থাকবে খুবই সুন্দর,
হুম একদম কোয়ালিটি ফুল। হ্যাঁ ভাই ধর, এই যে দেখেন।
একদমই কোয়ালিটি ফুল। এই যে দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুবই সুন্দর ভাই, 420 টাকা ভাই, 420 টাকা ভাই।
420 টাকা। হ্যাঁ ভাই, তারপরে আচ্ছা।
এই যে দেখেন এটাও পাকিস্তানি ফেব্রিক্সের, পাকিস্তানি ফেব্রিক্সের
পাকিস্তানি ফেব্রিক্স। হ্যাঁ একবার চমৎকার দেখেন, দেখছেন কোয়ালিটি।
দেখেন খুবই সুন্দর, একদমই ফ্রি সাইজ।
হুম হুম
এই যেটা ওনা দেখেন,
হুম
এই যে দেখেন পাক্কা 5 হাত ওনা, 520 টাকা পিস, 520 টাকা।
5 হাত না, 520 টাকা পিস। চমৎকার চমৎকার কালেকশন। হ্যাঁ ভাই, এই যে দেখেন।
এই যে হ্যাঁ ভাই চমৎকার, এই যে ড্রেস দেখেন খুবই সুন্দর।
আচ্ছা।
এই যেটা ওনাটা দেখেন পুরো ওনায় কাজ করা ভাই,
হুম ও
মাত্র 520 টাকা ভাই।
মাশাআল্লাহ।
এই যে দেখেন অরিজিনাল পাকিজা ফেব্রিক্সের ভাই,
হুম আচ্ছা কি আচ্ছা, এই যে দেখেন, ও
শুক্রবারে দিছি। দেখেন খুবই সুন্দর, একদমই হিট কোয়ালিটির।
একদম সেরকম কালেকশন, তাই না ভাই? মাশাআল্লাহ।
দেখেন হাতা কাপড় এক্সট্রা।
ওকে, চমৎকার চমৎকার ড্রেস নাকি ভাই?
হ্যাঁ চমৎকার ড্রেস ভাই। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে নাকি ভাই?
রাখলেই সিল হবে, খুবই সুন্দর ভাই। 530 টাকা, 530 টাকার ড্রেস ভাই।
530 টাকা, হ্যাঁ? আচ্ছা ওকে, তারপরে?
এই যে একটা ড্রেস দেখেন,
ওরে ভাই, এই যে দেখেন ভাই, ভাই এই যে দেখেন ভাই, এই যে, এই যে, হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
দেখেন ভাই কোয়ালিটি ফুল ভাই। এই যে দেখেন 100 100 100 ভাই, প্রতি পিসে 100 করে ডিসকাউন্ট। দেখেন এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর ভাই,
হুম হুম
পাক্কা 5 হাত ওড়না ভাই।
হুম
ভাই 660 টাকায় আজকে দিব 560, 560, 100 টাকা ডিসকাউন্ট দিতেছি।
600, 560। মাশাআল্লাহ।
এই যে একটা ড্রেস দেখেন ভাই, 200 200 200।
ও 200। আচ্ছা।
দেখেন ইন্ডিয়ান কোয়ালিটি 200 টাকা ডিসকাউন্ট পাবেন ভাই, 200 টাকা ডিসকাউন্টে থাকবে ভাই।
আচ্ছা। হুম হুম
এই যে ওনা দেখেন একদমই কোয়ালিটি ফুল ড্রেস, দেখেন নামাজি ওনা ভাই, দেখছেন খুবই সুন্দর
হুম হুম মাশাআল্লাহ।
ভাই। 850 টাকা, 200 টাকা ডিসকাউন্টে ভাই আজকে 650, 650 টাকা ভাই।
8, 650 টাকা। আচ্ছা, তারপরে?
ভাই এই যে দেখেন নর্মাল আরেকটা ফেব্রিক্স আছে, এটাও দেখাই দেই। এই যে দেখেন একদম সুতি,
ওরে ভাই, কালেকশন দেখেন।
দেখেন এটা হচ্ছে ক্যাটালগের জামা ভাই। এই যে ওনা দেখেন ভাই, মাত্র 270 টাকা ভাই, 270 টাকা।
ও 270 টাকা ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই।
এই যে দেখেন এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিক্স, ড্রেসে গ্লেজ দেখেন, পুরোটা সিকোয়েন্সের কাজ ভাই।
হুম হুম হুম
এই যে ওনা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই, প্রত্যেকটা নামাজি ওনা থাকবে।
খুবই সুন্দর, হ্যাঁ ওনা। হুম
এই যে দেখেন
হুম
অস্থির একটা ড্রেস।
মাশাআল্লাহ। তারপরে ভাই এই যে দেখেন কালেকশন দেখেন সব।
এই যে একটা ড্রেস দেখেন ভাই,
ওরে ভাই,
এই যে দেখেন খুবই সুন্দর, দেখেন গলায় কাজ করা আছে ভাই।
একদম চমৎকার, তাই না ভাই?
এই যে এটা ওড়নাটা দেখেন,
মাশাআল্লাহ, 5 হাত, তাই না ভাই?
পাক্কা 5 হাত ওড়না ভাই, একদমই ইউনিক
ওকে, তারপরে ভাই?
ড্রেস, দেখলেই শান্তি ভাই। এই যে একটা ড্রেস দেখেন ভাই, সব ডিসকাউন্ট ভাই, 300 300 300।
আরে ভাই, আরে ড্রেস।
দেখেন ভাই 300 টাকা ডিসকাউন্ট থাকবে এই ড্রেসটা ভাই, অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিক্স ভাই, কাপড় হাত দিলেই শান্তি।
আচ্ছা, শান্তিলাল নি?
জি ভাই, এই যে ওনা দেখেন ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর ওনা।
খুবই সুন্দর, হ্যাঁ।
এই যে দেখেন পাক্কা 5 হাত ওনা ভাই, বেক্সিবল কাপড় থাকবে ভাই, সম্পূর্ণ সেলোয়ার থেকে শুরু করে সম্পূর্ণ বেক্সিবল কাপড় থাকবে ভাই।
হুম হুম মাশাআল্লাহ।
ভাই এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে আজকে দিতেছি 720 টাকা ভাই, মাত্র 720 টাকা ভাই।
720 টাকা। আচ্ছা, তারপরে?
এই যে একটা ড্রেস দেখেন, পাকিস্তানি ভাই, দেখেন ভাই, পাকিস্তানি 400, 400, 400 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা, ওরে ভাই দেখেন,
ড্রেস দেখেন, এই যে ওড়না দেখেন ভাই,
একদম চমৎকার তাই না ভাই?
একদমই চমৎকার
কোয়ালিটি ফুল দেখেন,
কোয়ালিটি ফুল একটা ড্রেস দেখেন, জাস্ট ওয়াও ভাই।
মাশাআল্লাহ, ওয়াও।
এটাও কিন্তু ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকতেছে 780 টাকা, 780 টাকা ভাই।
780 টাকা। আচ্ছা তারপরে ভাই?
এই যে একটা ড্রেস দেখেন, এগুলো সব অফার প্রাইসে দিয়ে দিব ভাই, সবগুলোই অফার প্রাইস।
আরে কালেকশন দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন, খুবই সুন্দর,
মাশাআল্লাহ দেখেন, একদম কোয়ালিটি ফুল তাই না ভাই?
একদমই নিখুঁত ভাই, কোয়ালিটি ফুল ড্রেস হবে ভাই। পুরো ভিডিও না টেনে দেখেন ভাই, ড্রেস এইখানে শেষ না ভাই। এই যে ওড়না দেখেন ভাই, মাত্র 1150, 1150 টাকা দিতেছি ভাই।
1150 টাকা মাত্র। আচ্ছা,
এই যে একটা ড্রেস দেখেন,
ওরে ভাই সেই কোয়ালিটি দেখেন একদম ভাই।
দেখ রাজকীয় ড্রেস ভাই, পুরোটা ম্যাচিং সিকোয়েন্সের কাজ।
এই যে দেখেন ঝাড়ি দেখেন, এই যে দেখেন,
এই যে ওড়না দেখেন ভাই,
দেখার মতো না তাই না ভাই?
একদম দেখার মতো কাতান ফেব্রিক্সের, ঠিক আছে, মাত্র 1150 ভাই, 1150।
কত ভাই? 1150 টাকা।
ড্রেস দেখেন পুরাই আগুন ভাই, দেখেন পুরোটাই কিন্তু ভাই ম্যাচিং সুতা দিয়ে কিন্তু সম্পূর্ণ আরি কাজ করা ভাই, ভাই অরিজিনাল পাকিস্তানি ড্রেস ভাই।
ওরে ভাই মাশাআল্লাহ দেখছেন?
এই যে দেখেন ভাই, ওড়না সহ কাজ, জি ভাই দেখেন পুরো ওড়না সহ কাজ হইব ভাই, একদম কোয়ালিটি ফুল, মাত্র 1250, 1250 টাকা ভাই।
ওরে ভাই বন্ধু সহকার, হ্যাঁ মাশাআল্লাহ। 1250 টাকা। আচ্ছা এই যে দেখ, ওরে ভাই
200 ভাই, 200, 200। দেখেন ভাই আজকে সব অফার প্রাইসে ডিসকাউন্ট থাকবে ভাই, 200 টাকা ডিসকাউন্ট।
200।
দেখেন ড্রেসে গ্লেজ দেখেন ভাই, 200 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা 200 টাকা ডিসকাউন্ট হ্যাঁ ভাই। প্রাইসটা কত ভাই এটা ভাই?
ভাই আজকে প্রাইস দিতেছি ভাই 1250, 1250, 1450 টাকা ড্রেস 1250 আজকে ভাই।
1250 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন এই একটা ড্রেস দেখেন, এই যে আনকমন দেখেন।
দেখেন ভাই এই যেগুলো সব ডিসকাউন্ট ভাই, 300 টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা ওরে ভাই,
এই যে দেখেন কোয়ালিটি ফুল ড্রেস, এই যে ওড়না দেখেন ভাই, দেখেন খুবই সুন্দর ভাই।
ওয়াও,
ভাই মাত্র 1450 টাকা ভাই, ডিসকাউন্ট দিয়ে 1450।
1450 টাকা ভাই। আচ্ছা তারপরে ভাই এই যে দেখ, ওরে ভাই চমৎকার চমৎকার কালেকশন দেখছেন মাশাআল্লাহ।
জাস্ট ওয়াও ভাই, দেখেন একদমই কোয়ালিটি ফুল ভাই, সামনেও কাজ ভাই, পিছনেও কাজ, হাতায় সহ কাজ ভাই।
হ্যাঁ ওনা দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন খুবই সুন্দর ভাই, মাত্র 1550, 1550।
তারপরে ভাই 1500 টাকা। হ্যাঁ আচ্ছা 1550 টাকা। ওকে তারপরে এই আরে ভাই দেখেন
এই যে একটা ড্রেস দেখেন ভাই, ইন্ডিয়ান ফেব্রিক্সের ভাই, জি ভাই।
ইন্ডিয়ান ফেব্রিক্স না? ওরে ভাই
এই যে দেখেন গেট দেখেন ভাই, জামা দুইটা হবে ভাই, বিশাল গেট।
মাশাআল্লাহ।
এই যে ওনা দেখেন, ভাই, মাত্র 720 টাকা ভাই।
720 টাকা। হ্যাঁ,
জি ভাই, সেম এই যে এটার মধ্যে দেখেন, এটার মধ্যে আবার সিকোয়েন্সের কাজ করা ভাই।
ওরে ভাই,
ভাই দেখেন মাত্র 100 টাকা বেশি ভাই, 820, 820 টাকা ভাই।
820 টাকা। হ্যাঁ, আচ্ছা,
এই যে ওনা দেখেন, সম্পূর্ণ 5 হাত ওনা হবে ভাই, নামাজি ওনা।
হুম
এই
হুম ওকে, তারপরে ভাই এই অ্যাড্রেস দেখেন।
যে একটা ড্রেস দেখেন,
ওরে ভাই,
একদমই কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ।
প্রত্যেকটা এগুলো 4 পিস, 4 পিস।
4 পিস। হ্যাঁ,
এই যে দেখেন, দেখছেন কাথান পাইরে সেরকম একটা ড্রেস ভাই, একদমই অসাধারণ ভাই, মাত্র 1520, 1520 টাকা ভাই।
হুম আচ্ছা, 1520 টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপরে ভাই এই যে দেখেন, ওরে ড্রেস, একদম কোয়ালিটি ফুল সব, তাই না ভাই?
এই যে ড্রেস দেখেন, একদমই কোয়ালিটি ফুল। এই যে দেখেন,
ওড়না দেখছেন, একদম চমৎকার একটা ওড়না।
দেখেন খুবই সুন্দর।
মা
ভাবতাছেন ভাই এটা ওড়না ভাই, অনেকেই ভাবতাছে এটা ওড়না ভাই, এটা সালোয়ার ভাই, সালোয়ার ভাই এটা ভাই।
আরে ভাই কি কর ভাই?
দেখেন
আচ্ছা দেখছেন দুবাই কয় দেখবেন, দেখেন সিল সহ।
ভাই, ইন্ডিয়ান সিল সহ থাকবে ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়না ভাই, 1550 টাকা ভাই, 1550 টাকা।
মাশাআল্লাহ, 1550 টাকা। হ্যাঁ ভাই, আচ্ছা, তারপরে ভাই
এই যে ড্রেস দেখেন ভাই,
ওরে ভাই,
দেখেন কি নাই এটার মধ্যে ভাই। এই যে হচ্ছে ফ্রন্ট পার্ট ভাই, এই যে হাতায়ও কাজ ভাই, আবার পিছনেও কাজ আছে।
একদম হুম হুম হুম
এই যে দেখেন পিছনেও কাজ, মানে অল ওভার পুরোটাই কাজ করা, ঠিক আছে।
হুম আচ্ছা,
এই যে দেখেন,
একদম চমৎকার নাকি ভাই এগুলো?
এইটা হচ্ছে ভাই সালোয়ার। এই যে দেখেন,
ওরে স্যালোয়ারে দেখছেন, প্রাইসটা কত ভাই?
দেখেন এগুলা দোকানে তুললে সেল হবেই ভাই। ভাই 1650, 1650।
1650 এটা। হ্যাঁ ভাই, আর ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ।
এই যে দেখেন, দেখছেন? এই যে ড্রেস দেখেন,
ওরে কালেকশন।
দেখেন কালেকশন।
ওকে,
এই যে ওড়না দেখেন,
ও একবারে জোস, তাই না ভাই?
একবারে জোস ভাই, মাত্র 1520, 1520।
1520। হ্যাঁ,
এই যে দেখেন,
ওরে ভাই একদম ঝাঁকা নাকা, তাই না ভাই?
একদম দেখার মতো ভাই, কোয়ালিটি ফুল, সামনেও কাজ পিছনেও কাজ, হাতায় সহ কাজ ভাই।
হুম হুম আচ্ছা,
এই যেটা ওনা দেখেন, দেখেন
মাশাআল্লাহ। হুম ওকে, কত ভাই এটা?
ভাই, মাত্র 1520, 1520।
1520। হ্যাঁ, এই একটা ড্রেস দেখেন, এই যে দেখেন ভাই, ভাই এই যে ভাই দেখেন ভাই, এই যে, হ্যাঁ ভাই,
এই যে একটা ড্রেস দেখেন, এই 100, 100, 100 ভাই।
ওরে কালেকশন দেখেন।
দেখেন ড্রেস দেখেন ভাই, প্রত্যেক পিসে 100 টাকা ডিসকাউন্ট করে থাকবে ভাই।
হুম হুম হুম
এই যে ওনা দেখেন, এটা কিন্তু ভাই সামনেও কাজ পিছনেও কাজ।
হুম
এই যে দেখেন ভাই, ঝটপট স্ক্রিনশট নেন ভাই।
মাশাআল্লাহ।
দেখেন ভাই, এইটা হচ্ছে ভাই 1620, আজকে 100 টাকা ডিসকাউন্ট ভাই, 1520, 1520 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
প্রাইসটা কত ভাই এটা? 1620। হ্যাঁ আচ্ছা দিতেছেন ভাই?
এটা দেখেন জর্জেট একটা ড্রেস দেখেন, এই দেখেন একদমই অস্থির একটা ড্রেস।
আচ্ছা। ওরে ভাই, মাশাআল্লাহ, দেখছেন দেখার মতো এগুলো।
এই যে দেখেন খুবই সুন্দর ভাই, মাত্র 1650 টাকা ভাই।
কত ভাই এটা? 1650 টাকা। হ্যাঁ এই একটা ড্রেস দেখেন ভাই, ওরে ভাই।
ভাই এই যে একটা ড্রেস দেখেন ভাই, রাজকীয় ড্রেস ভাই। দেখেন একমাত্র এইসব ড্রেস আপনি বহু সুন্দর যমুনাতে পাইবেন ভাই, তাও কিন্তু আপনার 3000 টাকার উপরে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ও
এই যে দেখেন, দেখেন ভাই, দেখলেই ভাই মন ভরে যাবে ভাই। ভাই 1750, 1750 টাকা ভাই।
ওকে ভাই, ওকে লাস্ট সবাই অ্যাড্রেস করে দেন ভাই।
আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। কারো পক্ষে যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে কুরিয়ারে নিতে পারবেন। সর্বনিম্ন আমাদের প্রত্যেকটা প্যাকেজ মিলিয়ে কয়েকটা দাম থেকে মিলিয়ে মিনিমাম 3000 টাকা মাল নিতে হবে। 1020 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকা মাল হাতে পার পর দিতে পারবেন।